প্রথমে banglarbhumi র অফিসিয়াল পোর্টাল থেকে আপনার জায়গা জমির অফিস পর্চা ডাউনলোড করার জন্য অনলাইন অ্যাপ্লিকেশান করতে গেলে প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখানে গুগলে গিয়ে লিখবেন banglarbhumi। banglarbhumi লেখার সঙ্গে সঙ্গে যে সার্চিং পেজটি আসবে এখানে banglarbhumi এই লেখাটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই banglarbhumi র অফিসিয়াল এই পোর্টালটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে, অথবা ভিডিওর ডেসক্রিপশান বক্সে একটা লিঙ্ক পাবেন, ওখানে ক্লিক করলেও সরাসরি এই পেজে আপনারা পৌঁছতে পারবেন। এখন পোর্টালটিতে লগ ইন করে নেওয়ার জন্য ওপরে এখানে সাইন ইন বাটনে ক্লিক করুন। ক্লিক করলেই দেখুন এখানে সাইন ইন ড্যাশবোর্ড আপনাদের সামনে ওপেন হয়ে যাবে, যেখানে আপনার এখানে ইউজার নেমের ঘরে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড যেটা আপনি সেট করে রেখেছেন সেই পাসওয়ার্ডটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচা কোডটি এখানে এন্টার ক্যাপচার ঘরে বসিয়ে দিয়ে লগ ইন বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। লগ ইন বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন পরবর্তী আপনার নামের এই ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। এরপর আপনারা এখানে কি করবেন দেখুন, সিটিজেন সার্ভিস যে ট্যাবটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সিটিজেন সার্ভিস ট্যাবে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন একটি সাব মেনু ওপেন হয়ে গেল। এখন এখানে সার্ভিস ডেলিভারি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অপশান ROR request, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই পরবর্তী পেজে আপনাদের সামনে আরওআর অ্যাপ্লিকেশন পেজটি ওপেন হবে। এখানে একটি ডিসক্লেমার মেসেজ আসবে, আপনারা জাস্ট এখানে এক্সিট বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এখন এখানে রিকোয়েস্ট ডিটেল পেজে আপনাদের এখানে প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে হবে, অর্থাৎ যে জমির আপনি পর্চার জন্য আবেদন করছেন সেই জমিটি রাজ্যের কোন জেলায় রয়েছে, তো সেই জেলার নামটি আপনারা এখানে ড্রপডাউন লিস্ট থেকে সিলেক্ট করে নেবেন। একে একে আপনারা এখানে ব্লক সিলেক্ট করবেন, তারপরে সেই জমির মৌজা কি রয়েছে মৌজা সিলেক্ট করবেন। এখন ওই জমির আপনারা এখানে খতিয়ান নাম্বারটা লিখে দেবেন। সেই খতিয়ান নাম্বারের যদি কোনো বাটা নম্বর থেকে থাকে তাহলে স্ল্যাশ দিয়ে যে ঘরটি পরের ঘরটি দেখতে পাচ্ছেন সেই ঘরে তার বাটা নাম্বারটি লিখে দেবেন। তো আমি এখানে খতিয়ান নাম্বারটি লিখে দিচ্ছি। এখন এখানে জমিটি যার নামে রেজিস্ট্রেশন হয়ে রয়েছে তার নামের ফার্স্ট নেম এখানে লিখবেন, তার লাস্ট নেম আপনারা এখানে লিখে দেবেন। এরপর তার অভিভাবক যিনি রয়েছেন ফাদার, হাজব্যান্ড অথবা আদার যেটা হবে আপনার ক্ষেত্রে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে তার নামটা আপনারা এখানে লিখে দেবেন। এরপর আপনার এখানে অ্যাড্রেস অথবা আপনার ঠিকানাটা এখানে লিখে দেবেন, অ্যাড্রেস লাইন ওয়ান। আপনার অ্যাড্রেসটি যদি অনেকটাই বড় হয় তাহলে address line one, address line two, address line থ্রিতে এইভাবে আপনারা অ্যাডজাস্ট করে লিখে দেবেন। যেমনটা দেখুন আমি এখানে লিখেছি ঠিক সেইভাবে আপনারা ফিল আপ করবেন এবং নিচে দেওয়া এই ক্যাপচা কোডটি ফিল আপ করে এখানে ক্যালকুলেট ট্যাবটার উপরে ক্লিক করে এগিয়ে যাবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই নিচে আপনারা এখানে আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বারটি পেয়ে যাবেন। সেই অ্যাপ্লিকেশন নাম্বারটি অবশ্যই আপনারা খাতায় নোট ডাউন করে রাখবেন। যখন আপনার পর্চা কপিটি রেডি হয়ে যাবে, অনলাইন থেকে ডাউনলোড করবেন, তখন কিন্তু কাজে লাগবে এই অ্যাপ্লিকেশন নাম্বারটি। সাথে সাথেই দেখতে পাচ্ছেন পাশে নাম্বার অফ পেজেস দেওয়া রয়েছে, অর্থাৎ আপনার পর্চা কপিটির কটা পেজ রয়েছে। ঠিক আছে, এখানে সিঙ্গেল পেজের জন্য দেখুন এখানে প্রসেসিং ফি লাগছে কুড়ি টাকা। আর এখানে আপনাদের কুড়ি টাকাটা কিন্তু অনলাইন পেমেন্ট করতে হবে। সেই অনলাইন পেমেন্টটা আপনারা এখানে net banking, counter payment, debit card অথবা এসবিআই ই পে ব্যবহার করে করতে পারবেন। তো আমি এখানে সিম্পলি এসবিআই ই পে সিলেক্ট করব।
এবং কন্টিনিউ বাটনে ক্লিক করে এগিয়ে যাব। পরবর্তী পেজে এখানে একটি ডিসক্লেমার মেসেজ আসবে, তো সিম্পলি আপনারা এখানে এক্সিট বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। আপনারা দেখবেন এখানে পেমেন্টস থ্রু গ্রিপস পোর্টালের একটি কনফার্ম পেজ আসছে, এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা সিম্পলি নেক্সট পেজে এগিয়ে যাবেন। এখানে কোনো রকম আপনার স্ক্রিনটিকে কিন্তু রিফ্রেশ করবেন না, খানিকক্ষণ ওয়েট করবেন। এরপর আপনাদের দেখুন গ্রিপস টু পয়েন্ট জিরোর পেজে নিয়ে আসবে। এখানে আপনাদের ডিটেলসটা একবার চেক করে নিতে হবে এবং নিচে দেখুন এখানে ভেরিফাইড অ্যান্ড চেকড, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখুন পাঁচ মিনিট টাইম পাবেন, ঠিক আছে, আপনার এই অ্যাপ্লিকেশন ফিসটি অনলাইনে পেমেন্ট করার জন্য। আপনার এখানে ডিটেলসটা ভালো করে ভেরিফাই করে নেওয়ার পর আপনারা পেজটিকে নিচের দিকে খানিকটা স্ক্রল ডাউন করবেন। নিচে এখানে অবশ্যই ভেরিফাইড অ্যান্ড চেকড বক্সে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই পরবর্তী পেজ আপনাদের সামনে এমনটা ওপেন হবে। এখানে আপনারা এসবিআই ই পে সিলেক্ট করে নেবেন এবং পেমেন্ট থ্রু এখানে পেমেন্ট গেটওয়ে ব্যাংক সিলেক্ট করবেন। করার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখুন এখানে আপনাদের একটি জিআরএন নাম্বার পেয়ে যাবেন। সেই জিআরএন নাম্বারটা অবশ্যই আবারও আপনার খাতায় নোট করে রাখবেন, পরে কাজে লাগবে। এখানে আপনারা উইন্ডোটিকে ক্লোজ করার জন্য ওকে বাটনে ক্লিক করে দিন। এখন এই পেজটাকে আপনারা নিচের দিকে খানিকটা স্ক্রল ডাউন করুন এবং নিচে দেখতে পাচ্ছেন পে নাও বাটন দেওয়া রয়েছে, তো পে নাও বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে আপনারা পেজটিকে কোনোভাবে রিফ্রেশ করবেন না, খানিকক্ষণ ওয়েট করবেন। এরপর আপনাদের সামনে এসবিআই এর এই ই পেজটি ওপেন হবে, যেখানে অ্যাড্রেস ডিটেলস পেজে ফার্স্ট নেম লাস্ট নেম লিখে দেবেন এবং এখানে মোবাইল নাম্বার শো হবে দেখতে পাবেন এবং নিচে এখানে প্রসিড বাটন দেওয়া রয়েছে, তো প্রসিড বাটনে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। চাইলে আপনারা এই পেজটাকে স্কিপও করতে পারেন। এরপর আপনাদের এখানে পেমেন্ট ডিটেলস পেজে নিয়ে আসবে, যেখানে আপনি debit card, credit card, prepaid কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, ইন্টারনেট ব্যাংকিং, ইউপিআই ওয়ালেট, এনইএফটির মাধ্যমে আপনি এখানে কিন্তু পেমেন্টটি করতে পারবেন। ইউপিআই মোডে পেমেন্ট করার জন্য আপনি এখানে ইউপিআই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখুন ইউপিআই আইডি সিলেক্ট করবেন, ঠিক আছে। এখানে আপনার ইউপিআই আইডিটি এন্টার করে দেবেন। যে ইউপিআই অ্যাপ থেকে আপনি পেমেন্ট করতে চান সেই ইউপিআই অ্যাপটির ভার্চুয়াল পেমেন্ট আইডিটি এখানে এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পর পাশেই এখানে ভ্যালিডেট ইউপিআই আইডি লেখাটির উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনার ইউপিআই আইডিটি সঠিক লিখেছেন কিনা সেটা ভ্যালিডেট করে নেবেন। পাশে আপনারা এখানে অর্ডার সামারি পেয়ে যাবেন, চাইলে চেক করতে পারেন। এখানে নিচে পে নাও বাটন দেখতে পাবেন, পে নাও বাটনে ক্লিক করবেন, এগিয়ে যাবেন। এখন আপনার ওই ইউপিআই অ্যাপ থেকে পেমেন্টটি কমপ্লিট করার জন্য তিন মিনিটের সময় পাবেন। সেই তিন মিনিটের মধ্যে আপনাকে ওই ইউপিআই অ্যাপ থেকে পেমেন্টটি করে দিতে হবে। অবশ্যই এই পেজটিকে আপনারা কোনোভাবে এই সময় রিফ্রেশ করতে যাবেন না। পেমেন্ট করা সাকসেসফুল হয়ে গেলে সরাসরি এই পেজটির নিজে থেকেই রিফ্রেশ হয়ে গ্রিপস পোর্টালে নিয়ে আসবে। এখানে আপনাদের কিন্তু এস এম এস শো করবে, ট্রানজাকশন মেসেজ। দেখুন পেমেন্ট সাকসেসফুল শো করছে। এখানে ডাউনলোড চালানে ক্লিক করে আপনারা পেমেন্ট চালানটি ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা দেখুন এখানে চালানটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা এই ধরনের একটি চালান পাবেন। চাইলে আপনারা এই চালানটা আপনারা প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দিতে পারেন। অ্যাপ্লিকেশন করার পর কমপক্ষে আপনি পাঁচ থেকে সাত দিন ওয়েট করবেন। আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি এস এম এস পাবেন যখন আপনার পর্চা কপিটি অনলাইনে ডাউনলোড করার জন্য রেডি হয়ে যাবে। তারপর সিম্পলি banglarbhumi র অফিসিয়াল পোর্টালটাই ভিজিট করে লগ ইন করে এখানে জিআরএন সার্চে ক্লিক করবেন। জিআরএন সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে এরকম গ্রিপস পেমেন্ট ডিটেলস একটা পেজ চলে আসবে, যেখানে আপনাদের রিকোয়েস্ট টাইপ সিলেক্ট করে নিতে হবে। এখানে সিলেক্ট করে নিন R O R P I slash map. Select করে নেওয়ার পর দেখুন এখানে রয়েছে এন্টার জিআরএন নাম্বার। যে জিআরএন নাম্বারটা আপনাদের খাতায় নোট ডাউন করে রাখতে বলেছিলাম সেই জিআরএন নাম্বারটা সিম্পলি এখানে এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পর যে অ্যাপ্লিকেশান নাম্বারটি রয়েছে আপনি এস এম এস এর মাধ্যমেও পরে জানতে পারবেন সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি, অর্থাৎ আরওআর দিয়ে যে অ্যাপ্লিকেশান নাম্বারটি রয়েছে সেই আরওআর দিয়ে নাম্বারটি যেটা রয়েছে সেটা এখানে আপনারা এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পর নিচে এখানে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচা কোডটি আপনারা এখানে এন্টার ক্যাপচার ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করলেই পাশে যে ব্ল্যাঙ্ক ফিল্ডগুলো দেখতে পাচ্ছেন, application number, enter G R N number, payment date, account head, bank name, application fees, সমস্ত কিন্তু এখানে ফিল আপ হয়ে যাবে। তারক্ষণই আপনি বুঝবেন যে আপনি আপনার আরওআর পর্চা কপিটি সেই মুহূর্তে অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তো এই মুহূর্তে কিন্তু সাবমিট বাটনে যদি ক্লিক করা যায় তাহলে কিন্তু এখানে এরর মেসেজ আসবে। যেহেতু এইমাত্র আমি অ্যাপ্লিকেশানটি করলাম, তো এইমাত্র আমার পর্চা কপিটি ডাউনলোড করার জন্য রেডি নয়, তাই এই এরর মেসেজটি আসছে। তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা বাড়িতে বসেই আপনার হাতের মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে আপনার জায়গা জমির পর্চা কপির জন্য অনলাইন আবেদন করতে পারবেন। পরবর্তী একটি ভিডিও দিয়ে আপনাদের দেখাবো কিভাবে আপনারা স্টেপ বাই স্টেপ পদ্ধতি ফলো করে আপনারা এই আরওআর পর্চা কপিটি অনলাইন থেকে ডাউনলোড করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও